সেমি মাইক্রো, মাইক্রো এবং macro analysis. Semi micro, micro, প্রথমে মাইক্রো লেখা উচিত ছিল, আর একটা ম্যাক্রো অ্যানালাইসিস। আচ্ছা, এইটা হচ্ছে আমরা ডিপেন্ড করে এইটা ভাগ করি হচ্ছে ভলিউম এবং ওয়েটের উপর ডিপেন্ড করে এটা আমরা ভাগ করি। আবারও শোন, এটা আমরা ভলিউম এবং ওয়েটের উপর ডিপেন্ড করে ভাগ করি। এটা ডিপেন্ড করে আমরা weight, volume and some instrument, ঠিক আছে, এন্ড সাম ইনস্ট্রুমেন্ট। আচ্ছা, এই জিনিসগুলো একটু ভালো মতো দেখবি। আচ্ছা, শোনা যাচ্ছে তো আমাকে না? তোরা অনেক চালাক, বুঝছিস না? সেকেন্ড চ্যাপ্টার ক্লাস করবো ভাইয়া। চলে আসি, সব থেকে ছোট হচ্ছে মাইক্রো অ্যানালাইসিস এবং বর্তমানে সব থেকে বহুল ব্যবহৃত হচ্ছে পদ্ধতি হচ্ছে micro, then semi micro, micro হয়ে গেছে, আরেকটা দেন ম্যাক্রো। ম্যাক্রো হচ্ছে সব থেকে বড়। তো আমরা প্রথমে ম্যাক্রো দিয়েই শুরু করি। ম্যাক্রো অ্যানালাইসিস কয়েকটা জিনিস পড়বি এবং এই কয়েকটা জিনিস পড়লে আর পড়তে হবে না। আচ্ছা দেখ, ম্যাক্রো অ্যানালাইসিসে যেটা, সেটার ক্ষেত্রে আমরা আসি নমুনা ভর। নমুনা যে ভরটা থাকে সেটা দেখা যায় জিরো পয়েন্ট ফাইভ গ্রাম থেকে বিশ, সরি বিশ বলি, দুই গ্রাম পর্যন্ত। এটা হচ্ছে দুই গ্রাম পর্যন্ত থাকবে, ঠিক আছে। আহ এই কঠিন পদার্থটা তো দুই গ্রাম পর্যন্ত থাকবে। একটু বুঝবি, এটা আমি খুব শর্টকাটে পড়াবো। এইটার যে আয়তনটা থাকবে ভালো করে বুঝবি, আয়তন থাকবে, এই আয়তনটা হচ্ছে বিশ থেকে তিরিশ এম এল, বিশ থেকে তিরিশ মিলিলিটার, বিশ থেকে তিরিশ মিলিলিটার থাকবে। হ্যাঁ, তবে অ্যাভারেজ যে আয়তনটা থাকবে এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ এম এল থাকবে। এটা হচ্ছে অ্যাভারেজ আয়তন, অ্যাভারেজ ভলিউম, অ্যাভারেজ ভলিউমটা থাকবে হচ্ছে টোয়েন্টি ফাইভ এম এল এর মতো। আমার কথাগুলো শুনবি তাতেই হবে, মনে কর যে অর্ধেক করা হয়ে গেছে। তো এইটাতে দেখা যায় যে সব থেকে বেশি দূষণ ঘটে হচ্ছে এখানে, এটার জন্য। এই দূষণ ঘটেই হচ্ছে এটার জন্য, কারণ এটা হচ্ছে আমার ম্যাক্রো অ্যানালাইসিস, অনেক বড় পরিসরে এটা নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে, অনেক বড় পরিসরে এটা নিয়ে আমরা কাজ করি। তো এইটা যখন তুই দেখবি, তাহলে এটাকে যদি তুই আহ চিন্তা করিস ভাইয়া গ্রাম বললেন মিলিগ্রাম করা যাবে না, অবশ্যই মিলিগ্রামে এটা বের করে নিতে হবে এবং সেটাকে ন্যানোগ্রামেও তুই বের করে নিতে পারিস, ঠিক আছে। আচ্ছা, এরপরের দিকে চলে আসি, আমরা ম্যাক্রো পড়ছি, এরপরে সেমি মাইক্রো অ্যানালাইসিস।
সেমি মাইক্রো মানে বুঝতে পারতেছিস, মাইক্রোর বড় ভাই, অর্ধেক মাইক্রো আর কি, সেমি মাইক্রো অ্যানালাইসিস। হ্যাঁ, তো সেমি মাইক্রো অ্যানালাইসিসে কি করে, zero point zero five gram থেকে zero point two gram, zero point two gram পর্যন্ত তোর নিতে পারবে। এবং সেটা যদি তুই যদি মিলিগ্রামে করিস তাহলে দেখা যায় যে পঞ্চাশ মিলিগ্রাম থেকে দুইশো মিলিগ্রাম, দুইশো মিলিগ্রাম পর্যন্ত, ঠিক আছে। আর এইটা দেখা যায় যে আহ দুইশো তোর হচ্ছে ইয়ে করতে পারবি, ঠিক আছে, সেমি মাইক্রো অ্যানালাইসিসে দুই গ্রাম, ঠিক আছে। দুই গ্রাম মানে কত? দুই গ্রাম মানে কত মিলিগ্রাম? দেখ এইটা তারপরে তুই নিতে পারবি, এটার আয়তন কত? আয়তন কত? এই আয়তনটা তুই নিতে পারবি। আয়তনটা নিতে হবে টু দুই মিলি দুই এম এল থেকে চার এম এল। এই জিনিসগুলো একটু ভালো মতো করতে হবে। এরপরে চলে আসি, এইখানে দেখা যায় যে দূষণটা কম হয়, ঠিক আছে। তবে এই সেমি মাইক্রো অ্যানালাইসিসে একটা জিনিস বুঝতে পারবি যে এইচ টু এস এর পরিবর্তে এইচ টু এস এর পরিবর্তে থায়োঅ্যাসিটামাইড ব্যবহার করা হয়, থায়োঅ্যাসিটামাইড ব্যবহার করা, এটা বলবি। এই থায়োঅ্যাসিটামাইডের সংকেতটা পড়তে হবে। থায়োঅ্যাসিটামাইড কোনটা? C H three C S N H two, এটা হচ্ছে থায়োঅ্যাসিটামাইড। ঠান্ডা মাথায় দেখবি, হ্যাঁ, এগুলাই শেষ আজকের লেকচার, ভালো মতো দেখলেই হয়ে যাবে। আচ্ছা, সেমি মাইক্রো সুফলটা পড়বি, সেমি মাইক্রো সুফল। তো সেমি মাইক্রোর যে সুফলটা, সেমি মাইক্রো দেখা যাবে যে পরিবেশ দূষণটা কম ঘটায়। এটা দেখা যায় যে এইচ টু এস এর বিকল্প রূপে থায়োঅ্যাসিটামাইডটা ব্যবহার করা হয়। কেন? থায়োঅ্যাসিটামাইডটা যখন পানির সাথে ব্যবহৃত হয় তখন দেখা যায় এখানে তৈরি হয় সি এইচ থ্রি। ওয়ালাইকুম আসসালাম তুয়ামণি, কি অবস্থা বলো? তোমরা তো কেউ ক্লাস কি করো না, আমার গলা খুব একটা ভালো না। দেখো C H three C O N H two plus হচ্ছে এইচ টু এস। এই যে এইচ টু এস যেটা আছে, এইচ টু এস এর দেখো এইচ টু এস ঠিকই উৎপন্ন হলো কোথা থেকে? থায়োঅ্যাসিটামাইড থেকে। থায়োঅ্যাসিটামাইড থেকে ঠিকই দেখো এইচ টু এস উৎপন্ন।
হলো, কি করবে
ওই যে আনবাবু ইয়া ফালা দিছে, এক মিনিট।
দেখো, বুঝছো? আচ্ছা, এখন এইটার যে তোমার নামটা ভাইয়া, এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যাসিটামাইড। এটা হচ্ছে থায়োল গ্রুপ হচ্ছে, ঠিক আছে? আর এটা হচ্ছে অ্যাসিটামাইড, ঠিক আছে? এটার নাম হচ্ছে অ্যাসিটামাইড। এবং এটার আরেকটা নাম হচ্ছে তোমার ইথান অ্যামাইড, এটার নাম হচ্ছে ইথান অ্যামাইড, ঠিক আছে? এই জিনিসটা পড়বা, ঠিক আছে? এই অ্যামাইডটা হচ্ছে, এটা একটু লিখে রাখবা, এই অ্যামাইডটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের অ্যামাইড, অ্যাসিটিক অ্যাসিডের অ্যামাইড। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? এটা লাস্ট লেকচার আমাদের, এরপরে দেখা যায় যে কে কোথায় কি করে। আসি রে, খুব একটা সুবিধায় নাই, খুব মানে প্যারায় আছি। মাইক্রো অ্যানালাইসিস, এরপরে চলে আসি মাইক্রো অ্যানালাইসিস। মাইক্রো অ্যানালাইসিস, আচ্ছা একটু দাঁড়াও, আমার মায়ের ফোন দিচ্ছে, বলো। পড়াচ্ছি। হুম, দেখি দেখি তো লিখিত দিতে হবে তো, বাকি ঠিক আছে রাখো, আমি পড়াচ্ছি তো, বলো। আচ্ছা তুমি ফ্যানের কাছ থেকে যাই কথা বলবো, আজব কথা না। ফ্যানটার কাছে, ফ্যানটা। chemistry পরীক্ষা ঠিক আছে, chemistry পরীক্ষা হবে সব থেকে সহজ, প্যারা নিতে মানা করো, এই জন্য আমি কিছু দেইনি, নাহলে আমরা গ্রুপে ঢুকতে হলে ওখানে সাজেশন দেয়। আচ্ছা দেখো, দাঁড়াও, আমি যেটা বলি যে মাইক্রো অ্যানালাইসিসের মাইক্রো অ্যানালাইসিসের যে ইয়েটা, সেটা হচ্ছে সব থেকে বহুল ব্যবহৃত এবং সব থেকে পরিবেশ দূষণটা কম হয়, ঠিক আছে? সব থেকে বহুল ব্যবহৃত এবং পরিবেশ দূষণটা অনেক কম হয় এই মাইক্রো অ্যানালাইসিসে। মাইক্রো অ্যানালাইসিসের তোমার যেটা ভর হবে, মাইক্রো অ্যানালাইসিসটা একটু দেখবা যে মাইক্রো অ্যানালাইসিসটা কি বা মাইক্রো অ্যানালাইসিসটা কিভাবে করা হয়, ঠিক আছে? একটু দেখবা, কারণ মাইক্রো অ্যানালাইসিস থেকে কোশ্চেন গুলো আসে।
দেখো মাইক্রো অ্যানালাইসিসটা ভালো মতো দেখবা। অ্যানালাইসিসটা তাহলে কি বোঝানো হয়, যে মাইক্রো অ্যানালাইসিসটা তোমার হচ্ছে সব থেকে কম যে জিনিসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে মাইক্রো অ্যানালাইসিস ব্যবহার করা হয়, ঠিক আছে। আহ দেখা যায় যে মাইক্রো অ্যানালাইসিসে তোমার পাঁচ মিলিগ্রাম থেকে পাঁচ মিলিগ্রাম থেকে বিশ মিলিগ্রাম, বিশ মিলিগ্রাম মানে zero point zero zero five gram থেকে zero point zero two gram পর্যন্ত তোমার হচ্ছে পরিমাপ করতে পারবা, পরিমাপ করতে পারবা, ঠিক আছে, হয়েছে, ঠিক আছে। এরপরে চলে আসি, এটা যদি তুমি লিটারে নাও তাহলে এটা লিটারে কতটুকু নিতে পারবা, এটা হচ্ছে zero point two M L থেকে ওয়ান এম এল পর্যন্ত তুমি এটা নিতে পারবা, ঠিক আছে। জিরো পয়েন্ট টু এম এল থেকে ওয়ান এম এল পর্যন্ত এটা নিতে পারবা। এটা ভাইয়া তোমার লাস্ট লেকচার, আমি আবারও বলতেছি, এইটা যে পড়বে আর তোমাকে পড়তে হবে না, অনেক কিছুই পড়তে হবে না, অনেক কিছুই পড়তে হবে না। তো দেখো এখন এই মাইক্রো অ্যানালাইসিসে কিছু কিছু যন্ত্রপাতি ব্যবহার করা হয়। মাইক্রো অ্যানালাইসিসে কি কি যন্ত্রপাতি ব্যবহার করা হয়? মাইক্রো অ্যানালাইসিসে তোমার হচ্ছে ক্রুসিবল ব্যবহার করা হয়, মাইক্রো বিকার ব্যবহার করা হয়, মাইক্রো পিপেট ব্যবহার করা হয়, যতগুলো মাইক্রো জিনিসগুলো আছে এখানে ব্যবহার করা হয়, ঠিক আছে। এখন মাইক্রো বিশ্লেষণে আরো কিছু কিছু মানে উচ্চ দক্ষতা সম্পূর্ণ, এটা এমসিকিউ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এক মার্ক কমন ধরে রাখো। কি কি ক্রোমাটোগ্রাফিতে কি ব্যবহার করা হয়? এই যে ক্রোমাটোগ্রাফি, এই ক্রোমাটোগ্রাফিতে ক্রোমাটোগ্রাফিতে ব্যবহার করা হয় হচ্ছে এইচপিএলসি, তারপরে হচ্ছে জিসি গ্যাস ক্রোমাটোগ্রাফি, তারপরে হচ্ছে দেখো গ্যাস ক্রোমাটোগ্রাফি, এরপরে হচ্ছে তোমার আসবে হচ্ছে জিপিএলসি। জিপিএলসি হচ্ছে জেল পারমিয়েবল, ভালো করে বোঝো, জেল পারমিয়েশন লিকুইড ক্রোমাটোগ্রাফি, ঠিক আছে, জেল পারমিয়েশন লিকুইড ক্রোমাটোগ্রাফি, এটা হচ্ছে জিপিএলসি। এছাড়া স্পেকট্রোস্কোপিতে ব্যবহার করা হয় বিভিন্ন স্পেকট্রোস্কোপির যে টেকনিকগুলো, স্পেকট্রোস্কোপিক টেকনিক, স্পেকট্রোস্কোপিক টেকনিক যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে তোমার ইউভি, আইআর, এগুলা তোমরা সেকেন্ড সেকেন্ড চ্যাপ্টারে যাই জানবা। ইউভি হচ্ছে আলট্রাভায়োলেট, আইআর হচ্ছে ইনফ্রারেড, ঠিক আছে। এরপরে হচ্ছে এনএমআর, তারপরে হচ্ছে F T I R, F T I R Fourier transform infrared, এরপরে হচ্ছে মাস স্পেকট্রোস্কোপি, মাস স্পেকট্রোস্কোপি। তো এই জিনিসগুলো সাধারণত ব্যবহার করা হয় স্পেকট্রোস্কোপিতে, ঠিক আছে। আর পরের দিকে চলে আসি, বিভিন্ন এক্স রে ডিফ্রাকশন, এএএস এ পূর্ণ অর্থ করবা, এএএস মানে কি, অ্যাটমিক অ্যাবজর্পশন স্পেকট্রোস্কোপি, এটা মাস্ট বি, এটা পরীক্ষায় আসে প্রায়। Atomic absorption spectroscopy, atomic absorption spectroscopy, আমার একটা খুব সুন্দর ভাগিনা এখানে বসে আছে, যদি তোমরা দেখতে পাবা না, তোমরা দেখো নাই, ওকে সবাই দেখছে, অনেক কিউট। আচ্ছা, এরপরে চলে আসি X ray diffraction, X ray diffraction spectroscopy. এইটা এক্স রে ডিফ্রাকশন দিয়ে তোমার বিভিন্ন যৌগের যে কাঠামোগুলা, ওই কাঠামোগুলা সাধারণত এক্স রে ডিফ্রাকশন দিয়ে আমরা হচ্ছে তোমার মেজার করে থাকি, ঠিক আছে? তো এই জিনিসগুলা পড়বা। ম্যাক্রো বিশ্লেষণে ম্যাক্রো বিশ্লেষণে ম্যাক্রো বিশ্লেষণে তোমার দেখা যায় যে এইচ টু এস এর যে উৎস, এইচ টু এস এর উৎস সেটা হচ্ছে এফইএস প্লাস হচ্ছে H two S O four, ঠিক আছে? এই জায়গাটা থেকে তোমার এফইএস হাইড্রো ফেরাস সালফেট, ঠিক আছে, এখান থেকে তোমার হচ্ছে এইচ টু এস টা বের করে নেওয়া হয়, ঠিক আছে? এটা মেইনলি আসে হচ্ছে এফইএসও ফোর প্লাস হচ্ছে এইচ টু এস। আচ্ছা, এটা হচ্ছে ফেরাস সালফেট। ফেরাস সালফেট থেকে তোমার আহ কীট যন্ত্রের মাধ্যমে যখন এটা তৈরি করা হয় তখন এইচ টু এস টা উপজাত হিসেবে বের হয়ে যায়, উপজাত হিসেবে বের হয়ে যায়। এইখান থেকে তোমার ম্যাক্রো বিশ্লেষণে যদি বলে, ম্যাক্রো বিশ্লেষণে যদি H two S O four এর উৎস বলে তাহলে বলবা এফইএস প্লাস হচ্ছে তোমার হচ্ছে লঘু H two S O four, মানে dilute H two S O four. আর যদি বলে তোমাকে সেমি মাইক্রো অ্যানালাইসিসে, তখন বলবা থায়োঅ্যাসিটামাইড। এই থায়োঅ্যাসিটামাইডটা ব্যবহার করা হয় কার পরিবর্তে? এইচ টু এস এর পরিবর্তে। তাহলে আমাদের পরিবেশটা দূষণ হয় না, ঠিক আছে, পরিবেশটা দূষণ হয় না। তো এই জায়গাগুলোতে একটু ভালো মতো পড়তে হবে। এরপরে চলে আসি সেমি মাইক্রো বিশ্লেষণে তোমার হচ্ছে বিভিন্ন এক দশমিক বারো দশমিক এক হাজারি স্যারের বই বলতেছি। এইখানে তোমার বিভিন্ন প্রকার যন্ত্রগুলো ব্যবহার করা আছে। এই যন্ত্রগুলা একবার রিডিং দিবা দিবা, ঠিক আছে? এই যন্ত্রগুলা একবার রিডিং দিবা। আচ্ছা, আর কিছু করতে হবে না। এরপরে চলে আসি আমরা ফার্স্ট এইড বক্স, শেষ। বাকিটা পুরাটাই রিডিং দিবা, আর কিচ্ছু করতে হবে না। একদম রিডিং দিবা হচ্ছে এক দশমিক চোদ্দোর আগ পর্যন্ত, আগ পর্যন্ত রিডিং দিবা। এরপরে চলে আসি ফার্স্ট এইড বক্স। তো ফার্স্ট এইড যে বক্সটা, এটা ভালো মতো বুঝবা। এখানে কয়েকটা জিনিস আমরা ইয়ে করবো। তো এই জায়গাটাতে আমরা দেখবো হচ্ছে তোমার একটু আমি কয়েকটা জিনিস দেখাবো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমার কোথাও পড়ে গেল, মগটা পড়ে গেল।
আচ্ছা, এখন দেখো যেটা বলতেছিলাম যে ফার্স্ট এইড বক্সে আমরা কি করব। ফার্স্ট এইড বক্সটাকে আমরা নিব, নেয়ার পর আমাদের যদি কখনো হাত পায়ে কেটে যায় তাহলে সেই কাটা জায়গায় আমরা লাগাবো। আহ সাধারণত ফার্স্ট এইড বক্সে কি কি থাকে, টিংচার আয়োডিন থাকে, তারপরে ডিনেচার্ড অ্যালকোহল থাকে। ডিনেচার্ড অ্যালকোহলটা কি জিনিস, এটা জীবাণুনাশক হিসেবে কাজ করবে, ঠিক আছে। অনেক কিছু আমরা দেখবো ফার্স্ট এইড বক্সে, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে তোমাদের। তারপরে আমাদের চোখে অ্যাসিড লাগলে কি হয়, চোখে ক্ষার লাগলে কি হবে, এই জিনিসগুলো আমরা মোটামুটি ভাবে দেখবো যে কোন জিনিসগুলা কিভাবে কাজে লাগে, ঠিক আছে। কোন জিনিসগুলা কিভাবে কাজে লাগে এই জিনিসগুলো আমরা একটু ভালোভাবে দেখবো। তো তোমরা যেটা যারা যারা আমার ক্লাসগুলা করলা এদের এখন বলো একটু রিভিউ নেই যে তোমাদের কেমন লাগলো, ফার্স্ট চ্যাপ্টারটা পড়ে কেমন লাগলো, তোমরা কি আদৌ ওই ইয়ের কোশ্চেন গুলা পারতেছো কিনা এটাই জানতে চাচ্ছি। ফার্স্ট চ্যাপ্টারটা পড়ে কেমন লাগলো ভাইয়া পুরা বলো, তাড়াতাড়ি বলো, শেষ করবো আজকে, বেশিক্ষণ পড়াবো না, আজকে শেষ করে দিব যেহেতু চ্যাপ্টারটা, আজকে বেশিক্ষণ পড়াবো না, জাস্ট ফার্স্ট এইড বক্সটা পড়াবো, হয়ে যাবে। আচ্ছা চলে আসি। ফার্স্ট এইড বক্সে অনেক সময় জীবাণুনাশক রূপে জীবাণুনাশক রূপে জীবাণুনাশক রূপে এই জীবাণুনাশক রূপে যেটা করা হয় সেটা হচ্ছে টিংচার আয়োডিন প্রস্তুত করা হয়। কি বলা হয়? Tincture iodine. Tincture iodine কি জিনিস, এটার নাম পড়বা টিংচার আয়োডিন। টিংচার আয়োডিনটা কি জিনিস, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট যে টিংচার আয়োডিনটা কি। আচ্ছা এখন ভালো লাগার কথা না, এখন কথা হচ্ছে যে তোমরা যে আমার ক্লাসগুলো করলা, আমি এতটা ডিটেলস পড়াইছি তুমি বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মে পাবা না। আমি দরকার হলে তোমাকে কোর্স কিনে দিব, তুমি একবার রিভিউ করে আসবা। আমি কোর্স তোমাকে কিনে দিব, কিন্তু তুমি একবার রিভিউ করে আসবা যে ভাইয়া এই জিনিস আর ওই জিনিসের মধ্যে তফাৎ আছে। মিশ্রণকে পঞ্চাশ এম এল ইথানল ও ফর্টি এম এল ডিস্টিল ওয়াটার। ভাইয়া ডিস্টিল ওয়াটার কি জিনিস? আচ্ছা ডিস্টিল ওয়াটারটা আমি একটু বুঝাই। ডিস্টিল ওয়াটার হচ্ছে ওইখানে আমাদের যে পানির মধ্যে মিনারেলস থাকে সেই মিনারেলস গুলাকে আউট করে দেয়, ওখানে কোনো মিনারেলস থাকে না, ঠিক আছে, ওখানে কোনো প্রকার মিনারেলস থাকবে না। এইটার যে মিশ্রণটা সেটাকে বলা হয় টিংচার আয়োডিন। আবারও বলি, এটাকে বলা হয় টিংচার আয়োডিন। এরপরে চলে আসি, আমাদের অনেক সময় ল্যাবরেটরিতে রাবিং অ্যালকোহল থাকে। What is the meaning of rubbing alcohol? Rubbing alcohol, alcohol মানে মদ, এইটুকু জানো।
অ্যালকোহল সব সময় তোমার হচ্ছে আহ যে মদটা সবাই খায় সেই মদটাও হচ্ছে তোমার কিন্তু অ্যান্টিসেপটিক একটা। এই অ্যালকোহল দিয়ে যে কোনো বাড়ির ময়লা পরিষ্কার করবা, দেখবা ময়লাটা পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে? যে কোনো তোমার যে কোনো দাগ যদি পড়ে বা যে কোনো জায়গায় কিছু পড়ে, অ্যালকোহল দিবা, দেখবা অ্যালকোহলটা ইয়ে করবা। অ্যালকোহলের যদি এটা এটা কাটবা না, হ্যাঁ, এগুলো তো আবার ইউটিউবের ক্লাস, এগুলো আবার কাটে ভাইরাল করিও না। কথা হচ্ছে যে অ্যালকোহল যদি নাকেও ঘ্রাণ নেও তাও তোমার একটা এনার্জি আসবে, ঠিক আছে? অ্যালকোহল মনে রাখবা ওএইচ বন্ড যুক্ত যে কোনোটাই হচ্ছে অ্যালকোহলের ধর্ম থাকে। তবে ওএইচ যদি দুইয়ের অধিক তোমার হচ্ছে কার্যকারী মূলক থাকে তখন ওটা অ্যালকোহল হবে না অ্যাসিড হবে, it's depend. But সাধারণত যেটা থাকে ওএইচ মূলকগুলো যেগুলোতে আছে, যেমন মনে করো C H three C double O H, C H three C O H, C H three O H, sorry দেখো C H three O H, C H three C H two O H, এটা হচ্ছে ইথানল, এটা হচ্ছে মিথানল, ঠিক আছে? তো এই যে ওএইচ যুক্ত যে মূলকগুলো আছে এগুলো সাধারণত হচ্ছে অ্যালকোহল, ওএইচ মূলকগুলো সাধারণত হচ্ছে অ্যালকোহল, ঠিক আছে? আমার মনে হয় তোমরা বুঝতে পারছো, ওএইচ মূলকগুলো হচ্ছে অ্যালকোহল থাকে, ঠিক আছে? তো এই অ্যালকোহল গুলা করে কি, এগুলা জীবাণুনাশক হিসেবে কাজ করে। তবে আহ যখন আমাদের ল্যাবের মধ্যে আমাদের কাটা ছেঁড়া যায় তখন আমরা রাবিং অ্যালকোহল ইউজ করি। রাবিং অ্যালকোহল, ওই যে তোমরা যে দেখছো যে আমাদের এটা কি বলে ওই যে আরে হাতের মধ্যে যে গুস্তা, ভুলে গেছি, আচ্ছা না তোমার ফোন আসছে। দেখো রাবিং অ্যালকোহল হচ্ছে seventy percent isopropyl alcohol, isopropyl alcohol, seventy percent isopropyl alcohol, এটা হচ্ছে রাবিং অ্যালকোহল। যদি বলে ভাইয়া রাবিং অ্যালকোহলটা কি জিনিস, তখন এটা লিখতে হবে যে সেভেন্টি পার্সেন্ট আইসোপ্রোপাইল অ্যালকোহলটাই হচ্ছে রাবিং অ্যালকোহল, ঠিক আছে? এই জিনিসটা একটু ভালো মতো ভালো মতো ভালো মতো পড়তে হবে। আচ্ছা এরপরে চলে আসি আহ চোখের মধ্যে। আচ্ছা তোমরা কি কেউ এইখানকার এমসিকিউ গুলা ট্রাই করছিলা ভুল করেও আর কি? অনেকে আবার ভুল করে ট্রাই করে, তো তোমরা কি এমসিকিউ গুলা ট্রাই করছে করছো? কেউ কি ভুল করেও ট্রাই করছো নাকি? এমসিকিউ গুলা ট্রাই করা উচিত ছিল তোমাদের, এটা ভুল করে বলতেছি, এমসিকিউ গুলা ট্রাই করা উচিত ছিল। দেখো যদি চোখে কোনোভাবেই অ্যাসিড পড়ে তাহলে তোমাকে ওই জায়গাটাতে দিতে হবে কি বলো দেখি, ক্ষার। এটা হচ্ছে five percent sodium bicarbonate, sodium bicarbonate এটা দিতে হবে তোমাকে যদি অ্যাসিড পড়ে। আর যদি বেস পড়ে তাহলে সেই জায়গায় দিতে হবে ফাইভ পার্সেন্ট বোরিক অ্যাসিড।
Boric acid হচ্ছে H three B O three, এটা হচ্ছে বোরিক অ্যাসিড। এটাকে অনেক সময় অর্থোবোরিক অ্যাসিডও বলে, এখানে অনেক সময় সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটও বলে, ঠিক আছে? এই জিনিসগুলো করতে হবে। And this is the end of our chapter.